যখনই ধরো কোনো ঘরের কাজকর্ম করতে যাই না, তখনই দেখি বৃষ্টি। এই কটা দিন ওয়েদারটা বেশ ভালো ছিল, তবে যেহেতু ঘরে কোনো জিনিসপত্র তখনও আসেনি, আলমারি বলো শোকেস বলো এগুলো তো কিছু আসেনি, তো সেই কারণে পরিষ্কারও করতে পারছিলাম না, জামা কাপড় রোদেও দিতে পারছিলাম না। আর এখন যখন সব কিছু চলে এসছে, তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নেব পুজোর আগে দিয়েই, কারণ এই দেখতে দেখতে রবিবার দিন তো ভাই ওরাও চলে আসবে, আর রবিবার দিনকে যাব বাপের বাড়িতে। তো তার আগে সমস্ত কিছু গুছিয়ে নিলে পুজোটার মধ্যে কি ভালো লাগে না বলো, সব কিছু গোছানো থাকবে, পয় পরিষ্কার থাকবে। তো আজকে দেখি সকালবেলার থেকে মেঘলা মেঘলা ওয়েদার, তবু কি করি, কালকের অনেকগুলো জামা কাপড় জমা আছে, ভাবলাম সেগুলোকেই আগে ধুয়ে গিয়ে ছাদে মেলে দিয়ে আসি। সকালবেলার থেকে করতে পারবো কি না সেটা বুঝতে পারিনি কাজ, কারণ কি বলো তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তবে ঘুম থেকে তখনও উঠিনি, বৃষ্টি দেখে একটু দেরি দেরি করে উঠলাম। তারপরে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে চা খেলাম। তারপরে দেখি প্রায় নটা মতো বাজে, এই সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে, তখন দেখি বৃষ্টিটা পুরো কমে গেছে, আর এক মুহূর্তও বসিনি। তাড়াতাড়ি এসেই জামা কাপড়গুলো ভিজিয়ে আগে জামা কাপড় কেচে নিলাম। কেচে নিয়ে মেয়ে তো এবার ঠাকুর ঘরে যাবে, কারণ এখন আমার সকালবেলায় ঠাকুর ঘরে যাওয়াই হয় না, মেয়েই দিয়ে দেয় একেবারে সকালবেলারটা, দুপুরবেলারটা আর সন্ধেবেলাটা আমি দিই, আর রাত্রিবেলাটা তোমাদের দাদাভাই শুইয়ে দেয়। এটা একদম এখন ভাগ হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ঠাকুরের বাসনগুলো মেজে ফেললাম জলটা থাকতে থাকতে, আর জামা কাপড়গুলো কেচে আমি ঝটপট করে ছাদে মেলে দিয়ে আসলাম, কারণ নিচে জামা কাপড় দিলে যতক্ষণ লাগে শোকাতে তার থেকে তাড়াতাড়ি শুকিয়ে যায় ছাদে দিলে, জানো তো হাওয়ায় হাওয়ায় অনেকটা টেনে যায়। ঘরে এসেই আর এক মুহূর্তও দেরি করলাম না, একটুখানি সবে বসেছিলাম, তার মধ্যেই দিদি ফোন করেছিল, আজকে দিদি নাকি একটু কেনাকাটা করতে বেরাবে। না, আমার কিছু কেনাকাটা না, দিদি কেনাকাটা করতে বেরাবে। তো আমাকে বললো তাহলে বোন চল, আসলে আমরা যখনই যাই দু বোন একসঙ্গেই কেনাকাটা করতে যাই, জানো তো। তো আমার এখন আর কিছুই কেনার নেই, তো টুকিটাকি একটু সাজার জিনিস কেনার আছে, আর মেয়ের জুতোটা বাকি আছে। আগের দিন তো সব সময় ব্যবহার করার মতো একটা জুতো কিনে দিয়েছিলাম, তো পুজোয় পরার জন্য একটা জুতো ওকে দিতে হবে, এইটুকুই আমার বাকি, সেটা আমি দুদিন বাদে কিনলেও হবে। তো দিদির তো এখনও সেরকম কিছু হয়নি, তো দিদি বললো আজকে একটু বেরাবি, তো আমি বললাম ঠিক আছে চল। আমার ঘরের যা অবস্থা সেগুলোর কাজ সারতে গেলে প্রত্যেক দিনই দেরি, এর মধ্যেই একটু বেরাতে হবে। দিদির সঙ্গে কথা বলেই তাড়াতাড়ি করে দেখো ভাত আর ডালটা বসাবো বলে চালও ধুয়ে নিলাম আর ডালও ধুয়ে নিলাম, কারণ গুলু কিন্তু কালকে আর বাড়ি যায়নি, গুলু কিন্তু আমাদের বাড়িতেই আছে। তো দিদির বেরানোর একদম প্ল্যান ছিল না, মানে ঠিক ছিল না, সঠিক ছিল না বেরোবে নাকি, তো সেই কারণেই গুলু আমাদের বাড়িতে থেকে গেছিলো। বলেছিলাম যে যদি বেরাই তাহলে একেবারে গুলুকে নিয়ে আমি এই পথ থেকে বেরিয়ে যাব।
তো রান্নাও বসাবো, একেবারে ভাবছি রান্নাটা করে নিই, আর কোনো কাজ হলে হবে, না হলে না হবে, আবার বিকেলবেলা আসবো, তারপরে যা করার করব। তো দেখো এখানে গতকালকে মাছ নিয়েছিলাম, সেটা বার করে জলে ভিজিয়ে দিলাম, আর ভাত ডাল তো বসিয়ে দিয়েছি।
একটু বেলা করে মাছ নিয়েছিলাম জানো তো, কিন্তু মাছটা তো আর রান্না করা হয়নি, কেটেও রাখা হয়নি। এই মাছটা তো আমার মেয়ে খুব ভালো খায়, এই কারণে যখনই এই মাছটা আসে আমি এই মাছটা নিই। এখানে পাঁচশো নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, তো মাছ আলাকে তো আমি একশো টাকা দিয়েছিলাম, কালকে ওনার কাছে খুচরো ছিল না, সেই কারণে পঞ্চাশ টাকা আমি ওনার কাছে পেতাম। আজকে সকালবেলায় এসছে, তো এই মাছটা তো আমি বার করলাম, আর আজকে সকালবেলা উনি মাছ নিয়ে এসছে, তো পঞ্চাশ টাকা রিটার্ন নেওয়ার থেকে আমি বললাম ঠিক আছে কি মাছ এনেছে, তো দেখলাম যে লোটে মাছ নিয়ে এসছে, তো আমি পাঁচশো লোটে মাছ নিয়ে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো ওদিকে ভাত আর ডাল তো বসিয়েই দিয়েছি, আর কলে জল আসুক, কলে জল আসলে তারপরে আমি মাছটা কাটবো। যেহেতু আমার ট্যাঙ্কির কল বাইরে নেই, মানে ট্যাঙ্কের জল যে যেটা হয় সেটা তো আমার বাইরে নেই, তো সেই কারণে এখন মাছটা কাটতে পারবো না। লোটে মাছগুলো ভালোই আছে, বড় বড় আছে। তো এই দুই এই দু রকমের মাছটা করব, ডাল করব, আর একটু বাঁধাকপি রান্না করব, কারণ মেয়ে আরগুলো দুজনেই তো কেউ খাবে না, ওদের জন্য একটু ভাজা মাছ রাখবো, আর আমাদের জন্য এই দু রকমের মাছ একেবারে করব, দুদিন হয়ে যাবে। ঠিক আছে, তো এবারে চলো আমি কেটে কুটে গুছিয়ে নিই, এরপরে আমি ওদিকের কাজ আরম্ভ করব। সকালের টিফিন এখনও কিছু করিনি। সকালের টিফিন বলতে আজকে সকালবেলা হবে ফেনা ভাত হবে। আর ঠান্ডা দেখেছো, ঠান্ডায় মানে কালকে মেঝেতে ঘুমিয়েছি, এত গরম লাগছিল মেঝেতে ঘুমিয়েছি, ঠান্ডায় পুরো এই সাইড পুরো ফুলে গেছে আমার। জামা কাপড়গুলো কেচে সমস্ত কিছু ছাদে মেলে দিয়ে এসেছি, আর ভাত আর ডালটাও আমি একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। কেন ভাত আর ডালটা এই কারণেই বসিয়ে দিলাম যে রান্নাটা আগে করে নিই, আর মেয়েকে বলেছি শোকেসটা এইখানে রেখে ভালো লাগছে, আর ভালো না লাগলেও কিছু করার নেই। তো এই যে টিভিটা তোমাদের দাদাভাইকে দিয়ে এরপরে লাগাবো, আর খাটটা ঘোরাবো, এই কাজগুলো একটুখানি পরে করব। ওদিকে জানলার ওপরে তো এমন জামা কাপড়, মানে কালকে রাত্রিবেলায় যা জামা কাপড় ছিল মেয়ে আমি দুজনে মিলে ভাঁজ করে সব রেখে দিয়েছি। এবার শুধু জামা কাপড়গুলো জায়গা মতো রাখার পালা। ভাবলাম আগে রান্নাটা করে নিই, মোটামুটি সাড়ে এগারোটা বারোটার মধ্যে রান্নাটা আমার হয়ে গেলে তারপরে এদিকের কাজে লাগবো। বিকেলবেলা আবার একটু বেরোতে হবে দিদির সঙ্গে, আমার কিছু কেনাকাটা নেই, দিদির কেনাকাটা আছে, তো সেই কারণে দিদির সঙ্গে একটু যেতে হবে, ওই কারণে একটু তাড়াহুড়ো করে কাজ করছি। আর শোকেসের ভেতরে যা জিনিসগুলো আছে ওগুলো তো সব আমার পরিষ্কার করাই আছে। একটু দোকান থেকে এখন গিয়ে একটু পেপারের কাগজ নিয়ে আসাই, পেপারের কাগজ পেতে দেবো। আর মেয়েকে বলেছি তুই শোকেসটা গোছা, আর জামা কাপড়গুলো আলমারিতে কোথায় কোথায় কি রাখতে হবে ওগুলো আমি দেখে নিচ্ছি, ওগুলো আমি গোছাবো। আগে ভাত আর ডালটা অন্তত এদিকে হয়ে যাক, আর আমি তরকারিগুলো কেটে রাখি, তাহলে রান্না বসিয়ে ফাঁকে ফাঁকে আমি ওই কাজগুলো, গোছানোর কাজগুলো করে নিতে পারবো। তোমাদের দাদাভাই খাটটা ঘোরালে আবার তো বিছানাপাটি সমস্ত কিছু নাবাতে হবে, আবার নাবিয়ে তারপরে খাট ঘুরিয়ে আবার পাততে হবে। ভেবেছিলাম খাটটা যেদিনকে ঘুরিয়ে পাতবো, রোদ উঠলে একেবারে একটু তোষকটা আবার একটু রোদে দেবো, দিয়ে তারপরে আবার বিছানায় পাতবো, কিন্তু তা হবে না, আজকে তো রোদের কোনো বংশই নেই, মেঘলা হয়ে আছে। তবে খাট আজকেই ঘুরিয়ে দেবো, একেবারে জিনিসপত্রগুলো সেট হয়ে গেলে কি আমি গোছাতে পারবো, না হলে ওই ওইভাবে না ঠিক গোছানো যাচ্ছে না, একটা গোছাই একটা পড়ে থাকে এরকম হচ্ছে। ঠিক আছে চলো, ভাত এদিকে গোবিন্দভোগ চাল আনতে বলেছি, সকালবেলার টিফিনে আজকে করব ফেনা ভাত, ফেনা ভাত আর আলু সেদ্ধ করবো। তোমাদের দাদাভাইকে বললাম নিয়ে আসতে, এখনও আসেনি। তো সেই কারণে আমি একদিকে ভাত আর একদিকে ডালটা বসিয়ে দিলাম, এই দুটো হয়ে যাক, ফেনা ভাত হতে বেশিক্ষণ লাগবে না, তারপরে আমরা খেয়ে নেব। ঠিক আছে, চলো আগে একটু কেটে কুটে গুছিয়ে নিই, পরে দেখাচ্ছি।
কথাটা তো তোমাদের বলার আগেই আমি প্রথমেই বলে দিয়েছি যে বেরিয়ে গেছিলাম হঠাৎ করে কিন্তু দুপুরবেলাতেই। রান্নাবান্না কমপ্লিট করেই মোটামুটি রান্নাঘরের কাজটা কমপ্লিট করেই চলে গেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো যে কিছু ঘোরাঘুরি করবে না, আমি বললাম আগে দাঁড়াও বাইরের কাজটা করে আসি, কারণ এখন তো লাস্ট মার্কেট, তো এখন প্রচণ্ড ভিড় হবে, তো যদি একটু দিনের বেলায় তাড়াতাড়ি করে চলে যেতে পারি তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবো। তো সেই কারণেই ভাবলাম যে চলো আগে রান্নাবান্না করে নিই, তারপরে এসে যা কাজকর্ম করার করব।
রান্নাবান্নাটা সবে শেষ করেছি আর তার মধ্যেই দিদি ফোন করেছে। তো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো রান্নাবান্নাটা তাড়াতাড়ি শেষ করেছি, করেই তার মধ্যে দিদি ফোন করেছে। বেরোনোর কথা ছিল তো আমাদের চারটে সাড়ে চারটের সময়। তো দিদি বললো দেখ আজকে মানে লাস্ট দিকে যেহেতু মার্কেট, তো সেই কারণে ভিড় হবে, তার থেকে চল বোন তাড়াতাড়ি, তোর যখন রান্না হয়ে গেছে তাহলে আমারও তো সেরকম সব কিছু কাজ হয়নি, তাহলে চল আগে মার্কেট থেকে ঘুরে আসি। হুট করে বেরিয়ে গেলাম, কোনো ভিডিও করতে পারিনি, কারণ সত্যি মার্কেটে যা ভিড় ছিল। বাজে এখন প্রায় তিনটে, তো আবার এখন থেকে ভিডিও আরম্ভ করলাম। মাঝখানে তো আমরা চলে গেছি, কেনাকাটা করে চলে এসেছি। তো আমার কিছু কেনাকাটা ছিল না, শুধু মেয়ের জন্য জুতো কেনার ছিল। তো সেদিনকে একটা জুতো কিনেছিলাম, ওটা হচ্ছে ওর রাফ ইউজ করার জন্য, ওটা জল কাদায় পড়ে না যেই জুতোগুলো, ওই জুতো কিনেছিলাম। তবে ও তো জিন্স নিয়েছে, তোমরা দেখেছো। তো ওই জিন্সের সঙ্গে ওর একটা বুট কেনার খুব ইচ্ছে ছিল, তো সেই কারণে মা টাকা মানে ভাই টাকা দিয়েছিল, সেই টাকা আর কিছু টাকা মিলিয়ে ওকে ইসে কিনে দেওয়া, মানে ভাইয়ের টাকাটা দিয়েই হিসাব মতো ধরো জুতো হয়ে গেছে। একটা বুটের যা দাম, তো জুতো কেনা হয়ে গেছে। তো আমরা ঝট করে চলে গেছিলাম তাড়াতাড়ি, আর কিছুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে রান্না বান্না করে আমি বাসন কোসন সমস্ত কিছু মেজে ঘষে আমরা ভাত টাত খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। সকালবেলা যেহেতু ফেনা ভাত খেয়েছি, সবাই ওই নামমাত্র একটু একটু খেয়ে বেরিয়ে গেছিলাম। বাজে এখন এই সাড়ে তিনটে পৌনে চারটে মতো হবে। তো এই কিছুক্ষণ আগে আসলাম, এসে জামা কাপড় টাপড় ছেড়ে একটুখানি বসলাম। তার মধ্যে তোমাদের দাদাভাই ছিল, আমি মনা আর গুলু গেছিলাম, গুলু আর আসেনি, গুলু দিদির সঙ্গে ওদের বাড়িতে চলে গেছে। আর তার মধ্যে একটা আমাদের খুব ভালো জিনিস দিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আমাকে ফোন করেই বলেছিল, তো ভেবেছিলাম ঠিক আছে চলো বাড়িতে যাই, ভিডিওটা তো ওই অবধি দিয়েই স্টপ করে দিয়েছিলাম, তো তোমাদের বাড়িতে এসে তারপরে আবার দেখাবো, ঠিক আছে? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তারপর দেখাচ্ছি।
এই হচ্ছে এই আলনাটা আমি বানিয়েছি, আলনাটা দেখো কেমন লাগছে। এইটা কেমন বলো তো, এইটা হচ্ছে এরকম পাল্লা সিস্টেম, এই যে দাঁড়াও, খুব ভারী,
এই যে এই হচ্ছে আমার আলনাটা। তো আমি এইভাবে বানিয়েছি কারণ অনেক জিনিস রাখা যাবে, তো সেই কারণে বানিয়েছি। আর আলনা আমার সব সময়ের জন্যই খুব প্রিয়, জানো তো, আলনা আমার খুব ভালো লাগে। তো সেই কারণে ওই দাদাকে বলে আমি এগুলো তো রং করিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে এরকম একটা আলনাও বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আলনাটা কিন্তু অনেকটা বড় সড়ো, দেখতেই পাচ্ছ। এখানে শোকেসটা রাখার পর আর এই দেখো এখানে কিন্তু আলনা রাখার জায়গা নেই। তো খাট ঘোরাবো, খাট ঘুরিয়ে তারপরে আলনাটা কিন্তু ঘরে নিয়ে নেব। আর শোকেস আমি ঘরে নেব না, কারণ আলমারি শোকেস একই জায়গায় ঘরের মধ্যে ভালো লাগবে না। শোকেসটা আমার এই জায়গাটাতেই বেশ ভালো লাগছে, কালকে তোমাদের দেখালাম না। আর এই জায়গাটাতে কিন্তু আমার অনেকটা জায়গাও রয়েছে। এই দেখো সব শোকেসের ভেতরে গোছাবো বলে সব নিচে রেখেছিলাম, যে রান্নাবান্না শেষ করে তারপরে এগুলো গোছাগাছি করবো, বেরাবো তো চারটে পাঁচটা নাগাদ, তো অসুবিধা হবে না। আর এই যে মেয়ের জুতো কিনে নিয়ে এসেছি, জুতোটাও এখানে রয়েছে। আর এই দেখো এই ঘরের ভেতরেও সব কিছু তোমাদের দাদাভাই পরিষ্কার করে রেখেছিল, দাঁড়াও লাইট জ্বালিয়ে নি। এই দেখো এগুলো সব শোকেসের ভেতরে গোছাবো, জামা কাপড় আলমারিতে গোছাবো, বিছানাটাও গোছানো হয়নি, তো হুট করে এরকমভাবে বেরিয়ে চলে গেছিলাম। তো যাই হোক দেখো এদিকে সব জামা কাপড় তোমাদের দাদাভাই তুলে রেখেছে, এগুলো সব ভাঁজ করতে হবে। বিছানার চাদর টাদর সব কেচেছিলাম না, সেগুলো সব ভাঁজ করতে হবে। আর ওই জামা কাপড়গুলো এরপরে আমি আলমারিতে গোছাবো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একবার কথা বলে নিই, হুট করে ভিডিও বন্ধ করে ওইভাবে চলে গেছি, আর রাস্তায় কোনো ভিডিও করাও করাও হয়নি। দিদি গুলুর জন্য জামা কিনেছিল, দিদিরই সব মার্কেটিং করা ছিল, আমার কিছুই ছিল না। তোমাদের জুতোটা দেখাচ্ছি, হ্যাঁ মেয়ের জুতোটা। আর এই যে আলনাটা, আলনাটাকে কোথায় রাখবো বলো তো? এই খাটটা তো ঘুরিয়ে দেবো, এই খাটটাকে ঘুরিয়ে এই উঁচু মাথা চলে যাবে ওই দেয়ালের দিকে, আর এই ড্রেসিং টেবিলটা চলে যাবে ওই যেখানে ফুলদানিটা আছে ওই জায়গাটাতে, ঠিক আছে? তাহলে আমার জানলাও বন্ধ হবে না। আর এই আলমারির পাশে আমি নিয়ে আসবো শোকেস, না আলনাটাকে রাখবো। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই শোকেসটাও ঘরে নিয়ে আসো, তবে শোকেসটাও যেহেতু আয়না আছে, তো দুটো আয়নাই আমি ঘরে রাখতে চাইছি না, তো ড্রেসিং টেবিলটা থাক ওই জায়গাটায়, আর এখানে আলনাটাকে ঢুকিয়ে দিই। আর খাটটা ঘুরিয়ে দেবো, তাহলে বেশ বড় হয়ে যাবে জায়গাটা, কোনো অসুবিধা হবে না। আর তোমরা সবাই বলেছো যে আলমারি আর ড্রেসিং টেবিল ঘরে খুব ভালো লাগছে, সত্যিই তাই, ঘরের জিনিস ঘরে থাকলেই ভালো লাগে। তো আর এই শোকেসটা এখানে রেখে দেবো, আর এই জায়গায় বেশ অনেকটা জায়গা পাওয়া যাবে, যদি ঘরেও জায়গা না হয়, কেউ যদি এস আসে থাকে থাকে, তাহলে আমি আর তোমাদের দাদাভাই অন্তত এই জায়গাটায় শুয়ে পড়তে পারবো। আর এখন তো এই মুহূর্তে খাওয়ার টেবিল আসছে না, ওই জায়গাটাও ফাঁকা আছে, ওখানেও শোয়া যাবে। তো সেই হিসাব করেই করা হচ্ছে যে যখন খাবার টেবিল আনতে পারবো তখন ঠিক আছে। তো চলো এরপরে আর কি, এরপরে আমি গোছানো আরম্ভ করি, সব কিছু গোছাগুছিয়ে আরম্ভ করি। লাস্টে খাটটা ঘোরাবো, এখন না, এগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখি, তারপরে খাটটা ঘোরাবো, জায়গা মতো সব কিছু গোছাবো। আর টিভিটা তোমরা অনেকেই বলেছো দরজার ওপরে লাগাতে না, তবে আমারও ইচ্ছে না একদম দরজার ওপরে লাগানো, তো দেখি দেখা যাক কি করা যায়। টিভিটা এখনও লাগানো হয়নি, এইভাবে রাখা হয়েছে, কারণ ওই ভোরবেলায় মহালয় দেখা হয়েছিল, তার জন্য টিভিটা এইভাবে রাখা হয়েছে। আমি টিভিটা আবার এই ওয়ালটাতেও রাখতে পারি, এখনও কোনো ঠিক নেই, এই ওয়ালটায় কিংবা ওই ওয়ালটায়। তো দেখা যাক টিভিটা কি করি, এখনও টিভিটার ডিসিশান নিইনি, আগে এই জিনিসপত্রগুলো সব কিছু সেট হয়ে যাক তারপরে দেখছি, ঠিক আছে? এই দেখো সব বাসন কোসন মেজে টেজে রেখেছিলাম, আর এখানেও কিছু বাসন মেজেছিলাম, আর খাওয়া দাওয়ার পরে ওই বাসনগুলো রয়ে গেছে, ঠিক আছে? চলো এবার কাজকর্ম আরম্ভ করি, রাত্রির অবধি চলবে কাজকর্ম, কারণ এগুলোকে একটু না গোছালে পুজো তো চলেই আসলো, সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো না সব কিছু, ঠিক আছে? চলো পরে কথা বলছি।
ছোটো ছোটো স্বপ্নগুলো যখন দেখবে পূরণ হয় বা আশাগুলো যখন পূরণ হয় না, তখন কত ভাল লাগে না। আমি ওই ঘরে থাকতেই ঠিক করেছিলাম যখন নতুন ঘরে আসবো তখন একটা আমি আলনা কিনবো। আসলে কি বলতো, আমার ওই ঘরের আলনাটা তো পুরো ভেঙে গেছে। যখন প্রথম নতুন নতুন বিয়ের পরে ওই যে আমার মেয়ে হওয়ার পরে ঘরটা করেছিলাম, আগের ঘরটা, তখন ওই খাট মানে চৌকি, আলনা, একটা টেবিল, তো এগুলো সব আরেকটা সিংহাসন কিনে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তখন তো আর এত পয়সা দিয়ে এগুলো কিনতে পারতাম না, তখন সেরকম সামর্থ্যও ছিল না। তো ঘর করার সাথে সাথে সব কিছুই বলেন একটু নতুন নতুন জিনিসের কিন্তু ইচ্ছে হয়। তবে দেখো, এর আগের দিন আমি তোমাদের বলেছিলাম না যে এই উডেন কালারটা শোকেসের আমার ঠিক ভালো লাগেনি, পছন্দ হয়নি বলেছি। আমি কিন্তু বলি না যে আমার এই উডেন কালারটা ভালো লাগে না, আমার কালারটা পছন্দ হয়নি, মানে উনি ঠিক করে করতে পারেনি। আমি আরেকটু ডিপ করে কালারটা করতে বলেছিলাম, আর উনি হালকা করে করেছে। তো হালকা যেহেতু ওইটা করেছে, আমি ওনাকে বলেইছিলাম যে দাদা তাহলে আপনি আলনার কালারটাও কিন্তু ডিপ করবেন না, হালকাই করবেন। তো তারপরে দাদা ওইভাবে করেছে, সেই কারণে দুটো তিনটে দিন আবার লেট হয়ে গেল ওদের এই শোকেসটা দিতে। তো যাই হোক দেখো, মানে আলনাটা দিতে, আর আলনাটার মধ্যেও কিন্তু আমি এইভাবে শোকেসের মতো করে নিয়েছি আমার অনেক জিনিসপত্র রাখার জন্য। প্রথমেই আগে শোকেসটা গোছালাম, কারণ নিচগুলো পুরো জাম হয়ে আছে, তো শোকেসটা গোছালাম। তো শোকেসটা গুছিয়ে এরপরে দেখো আলমারি গোছাতে নিয়েছি। এত জামা কাপড় মানে সব তো রোদে দেওয়া হয়নি, এখনও কিছু জামা কাপড় আছে, মোটামুটি এখানে যা আছে সেগুলোকেই আগে গোছাচ্ছি। আলমারি গোছাতে কি বলো তো ভালো লাগে, কিন্তু অনেকটা ধৈর্যও কিন্তু দরকার হয়। তো ভাবলাম চলো একটুখানি গল্প চালাই, গল্প চালিয়ে এই কাজগুলো করি। আর মেয়ে আর তোমাদের দাদাভাই তো বসেই আছে, কারণ এই কাজগুলো শেষ না করে আমি অন্য কাজ ধরবো না। এখন যদি এই খাট ঠাট ঘোরানো টোরানো এগুলো করতে যাই না, ঘরটা পুরো জাম হয়ে যাবে। তো ভাবলাম যে আগের কাজগুলো আগে করি, তারপরে আমি খাটটা ঘোরাবো। তো দেখো এখানে সব শাড়ি রাখছি, পরে তোমাদের গুছিয়ে নিয়ে ভালো করে দেখাবো। আগে এই আলমারিটা গুছিয়েই সোজা চলে যাব এরপরে ঘরে।
ঘরে খাটের ওপরে দেখো সব পাটে পাটে জামা কাপড় রাখছি। একদিকে আমার সায়াটা আলাদা ভাঁজ করছি, লেগিংসগুলো আলাদা ভাঁজ করছি, কুর্তিগুলো আলাদা ভাঁজ করছি, আবার মেয়েরটাও তাই আলাদা আলাদা করে পাটে পাটে ভাগ করছি। তাহলে কি জিনিস যখন রাখবো যে যারটাই আমরা নেব তো আলাদা আলাদা করে থাকলে সুবিধা হবে, কোনো সময় আলমারি ঘাটবে না। তবে এই আলমারিটায়, এই বড় গডরেজ আলমারিটা আগে তো আমার শুধু জামা কাপড় থাকতো না, আগে আমার ঠাকুরের বাসন কোসন থেকে শুরু করে অনেক কিছু জিনিস থাকতো। এইবার যেহেতু বাংকারটা হয়েছে, আমার কিন্তু সেই সমস্ত জিনিসগুলো সব বাংকারের ওপরে উঠে গেছে। তো সেই কারণে এইবার আলমারিটাতে পুরোটাতেই আমি জামা কাপড় রাখতে পারবো। তো তোমাদের দাদাভাই তো বলতেই আছে তাড়াতাড়ি করো, কখন এই কাজগুলো করবে। আর আমি ঠিক করেছি আমি আজকেই এই কাজগুলো করব, যত রাত্রিরই হোক, কারণ তোমাদের দাদাভাই কালকে আবার কাজে চলে যাবে, তো আমার সেই সারাদিন বসে থাকতে হবে। তো আবার সেই সন্ধে অবধি ও আসবে তখন, কারণ ঘরদোর মুছে পরিষ্কার করে নেব, আবার দেখা যাবে সেই নোংরা হচ্ছে। তো সেই কারণেই ভাবলাম আমি আমার মতো আজকেই যতটা পারবো সবটা কাজ আজকেই কমপ্লিট করে রাখবো।
সমস্ত জামা কাপড় গোছাতে গোছাতে না হাঁপিয়ে গেছিলাম, মাঝে একটু ব্রেক নিয়ে নিয়েছি, শুয়েছিলাম কতক্ষণ, শুয়ে থেকে থেকে তারপরে আবার উঠলাম। শোকেসের ভেতরে গুছিয়েছি, আর এগুলো দেখো সব বাইরে রেখেছি। এই যে এখানে কাপ আছে অনেকগুলো, তারপরে এই ছোটোখাটো সাজানোর জিনিসগুলো, তো যেগুলো এই যে মেয়ে সব রং করেছিল, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম না, তো সেগুলো সব এখানে রেখেছি, কারণ এগুলো আমার আলনার যেই শোকেসটা ওখানে ঢোকাবো। শুয়েছিলাম তো ঘুমে ধরে গেছিলো পুরো। আর এই দেখো এই শোকেসের এই জায়গাটা পুরো ফাঁকা রেখেছি, কারণ আগে থাকতেই আমি সব ভর্তি করে দিইনি, ঠিক আছে। এখানে ফাঁকা রেখেছি কারণ ফাঁকা জায়গা থাকলে পরে অনেক জিনিস এমন বেরাবে সেগুলো দেখা যাবে রাখার আর জায়গা পাচ্ছি না। এখানে ফাঁকা রেখেছি, আর এইখানটায় পুরো এমনভাবে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। দাঁড়াও একবার খুলে দেখাচ্ছি। এই দেখো এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আমার মেয়ে আঁকতে গেছিলো একবার, অনেক ছোটোবেলায় আঁকতে গেছিলো, তখন ওই মেডেলটা পেয়েছিল। তো মেয়ে দেখো ওই যে মেয়ের ছবি, মেয়ের প্রথম স্কুলে যাওয়ার দিন ছবি, তো এইটা আমি সবসময় সামনেই রাখি। তো যাই হোক এইভাবে গুছিয়ে নিয়েছি শোকেসটা, শোকেসের ভেতরটা গুছিয়ে নিয়েছি। এবার চলো দেখাচ্ছি আলমারির ভেতরটা। এত শাড়ি যে হঠাৎ করে কোথা থেকে হয়ে গেল না বুঝতেই পারলাম না। এই দেখো এখানে রেখেছি সব শাড়ি। এত যদি আমি গোছানোটা ভিডিও করতে যেতাম যেতাম ভিডিও অনেক বড় হয়ে যেত। চলো গোছানোর পরেই ভাবলাম তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে সব শাড়ি রেখেছি, শুধু এখানে না, এই পাটটা পুরো শাড়ি, আবার নিচের পাটটাতেও দেখো সেকেন্ড পাটটাতেও পুরো শাড়ি, থার্ড পাটটাতেও পুরো শাড়ি, আর এখানে শাড়ির সাথে কিছু ব্লাউজও আছে, ঠিক আছে। এইভাবে গুছিয়েছি আমি আলমারিটা, এইভাবে গোছালাম। শুধু আমার এখানে শাড়ি দিয়েই পুরো ভর্তি হয়ে গেছে। আর ওই সোজাসুজি যেই নিচের পাটটা দেখতে পাচ্ছ ওইটা ফাঁকা আছে, দেখা যাক ওইটাতে কি রাখি। এইভাবে গোছালাম, কেমন হয়েছে রাখাটা বলবে, ঠিক আছে।
তো চলো এটা বন্ধ করে এবার বড় আলমারিটা দেখাচ্ছি, ওটা কিভাবে গুছিয়েছি। এখনও জামা কাপড় অনেক আছে, গোছানো কিন্তু এখনও হয়নি। আর টিভিটা তোমরা সবাই বলেছো না যে টিভিটা ঘরের দরজার ওপরে লাগাতে না, আমিও আজকে আমার মেয়েকে বলছিলাম যে কি করব, সবাই ওরা বলছে যে কমেন্টে টিভিটা দরজার ওপরে লাগাতে না, কিন্তু আমাদের তো আর জায়গা নেই। তারপরে আমি আর মেয়ে ডিসিশান করলাম আলনাটা তো এখানে থাকবে না, এই ওয়ালটায় টিভিটা দিলে আমরা বিছানার থেকে শুয়ে আমরা দেখতে পারবো। দেখা যাক, তোমাদের দাদাভাইকে বলি দেখি কি বলে। ওই ওয়ালটাতে দেওয়ার ইচ্ছে আছে। আর শোকেসটা আমি ঘরে নেব না, শোকেসটা আমার এখানেই ঠিক আছে, আলনাটাকে ঘরে নেব। এখনও এটায় হাতই দিইনি, এটা পরিষ্কার করতে হবে। ওই দিকের লাইটটা বন্ধ করে রেখেছি, আলনাটা এখনও মোছা হয়নি, মুছবো এরপরে। চলো আগে ওই আলমারিটা দেখিয়ে আসি। এখনও খাট ঠাট কিচ্ছু ঘোরানো হয়নি, ড্রেসিং টেবিলটা গুছিয়ে ফাঁকা করা হয়েছে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। এখানে যত বক্সগুলো রাখা ছিল এগুলো সব ড্রেসিং টেবিলের ডয়ারে ঢুকে গেছে। এখানে হালকা হালকা যা মোটামুটি আমাদের দরকার হয় সেগুলো রাখা হয়েছে। মেয়ে আবার এটা গুছিয়ে ঠিকঠাক করেছে, বুঝেছো? আর চলো এরপরে বড় আলমারিটা কিভাবে গোছালাম ওটা দেখাচ্ছি। এখানে এখনো অনেক জায়গা, এখনো অনেক কিছু রাখার আছে। ওই ঘরে তো আমার এখনো একটা গাঠি পুরো জামা কাপড় আছে, তো ওগুলো গোছাতে হবে। এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় রেখেছি, এখানে একটা পাট করেছি আর এই একটা পাট, এই দুটো আমি রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় রাখার জন্য। আর এখানে সব রেখেছি ব্যাগগুলো, মেয়ের ব্যাগ আর আমার ব্যাগ। আবার কিছু ব্যাগ ঢুকিয়েও দিয়েছি আলমা মানে আলাদা গাঠির মধ্যে, যেগুলো আমার বাংকারে উঠে যাবে, যেই জামা কাপড় প্রয়োজন হয় না। আর এখানে এইখানটায় রেখেছি আমরা এদিক ওদিক যখন আমি আর মেয়ে আসা যাওয়া করি তো সেই জামা কাপড়গুলো এখানে রেখেছি। আর এখানে রেখেছি কিছু জামা কাপড়, তার মধ্যে নতুন জামা কাপড়ের প্যাকেটও আছে। আর মোটামুটি আলমারি কিন্তু এখনও দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কারণ আর জামা কাপড় নেই। এরপরে আবার যা জামা কাপড় আছে ওখানে এক গাঠি জামা কাপড়, ওগুলো আবার রোদে দিয়ে তারপরে গোছাবো, ঠিক আছে? তারপরে গোছানোর পরে তোমাদেরকে আবার দেখাবো যে কতটা ভর্তি হলো। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখবো, কারণ আমি আজকে এটাকে দুটো পার্টে ভাগ করব ভিডিওটা, না হলে অনেক বড় হয়ে যাবে। এরপরে তো খাটটা ঘোরানোর আছে, তারপরে এই নিচেরগুলো তোলা আছে, আলনাটা জায়গা মতো রাখা আছে। তো ভাবছি এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আবার পরের পার্টটায় শেয়ার করব, ঠিক আছে? টিভিটা লাগাবো, এই কাজগুলো আছে। তোমরা যেহেতু গোছানোর কাজগুলো দেখার জন্য অধীর আগ্রহে বসে আছো, তো ভাবলাম চলো এগুলো তো মিস করা যাবে না, তাই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম যে আবার এর পরের থেকে আবার একটা ভিডিও আরম্ভ করব। তো চলো আজকে এখানেই শেষ করলাম এই ব্লগটা, আবার দেখা হচ্ছে পরের পার্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।